সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় বরিশালে স্বাস্থ্য সহকারী পদে যে লিখিত পরীক্ষা হয়ে গেল তিরিশ মে দুই হাজার পঁচিশ তারিখে, তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তা আমাদের channel Job Exam Mate B D, আমাদের চ্যানেলে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন লিখিত কোর্স চালু রয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের পরীক্ষার প্রথমেই ছিল সন্ধি বিচ্ছেদ করুন পুরস্কার, এটা হবে পুরো বিসর্গ যোগ কার পুরস্কার। অন্বয়, এটা হবে অনুযোগ অয় অন্বয়, অন্বয় মানে হচ্ছে মিলন। তারপরে দুলোক, এটা দ্বীপযোগ লোক দুলোক। পাবক, এটা পৌ যোগ অক, এবং হচ্ছে গবাক্ষ, এটা হচ্ছে গো যোগ অক্ষ গবাক্ষ। তারপর এক কথায় প্রকাশ ছিল, প্রথমে বলছে অশ্বের ডাক, এটা হবে হেসা। শোনা মাত্র যার মনে থাকে শ্রুতিধর, যে জয় লাভের দৃঢ় প্রতিজ্ঞ সংসপ্তক, যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, এটা হবে সাপদ সংকুল, এবং কাঁচের তৈরি বাড়ি, এটা শীষমহল। তিন বলছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। প্রথমে ছিল গায়ে হলুদ, এটা হবে হচ্ছে গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। পদ্ম আখি, এটা হচ্ছে আখি পদ্মের ন্যায়, এটা উপমিত কর্মধারয় সমাস। বিরানব্বই দুই ও নব্বই নিত্য সমাস। বিষ বৃক্ষটা হচ্ছে বিষ রূপ বৃক্ষ, রূপক কর্মধারয় সমাস। এবং চিরসুখ চিরকাল ব্যাপিয়া সুখ, ব্যাপ্তি অর্থে দ্বিতীয় তৎপুরুষ সমাস। চার বলছে কারক বিভক্ত নির্ণয় করুন। প্রথমে আছে পাশে লোকে কিছু বলে, তো পাশে লোকে এ বিভক্তি যুক্ত হয়েছে, যেহেতু লোকেই বলে সুতরাং কর্তৃকারকের সপ্তম বিভক্তি। কাননে কুসুম কলি সকলই ফুটিল, কোথায় ফুটল? কাননে, তাহলে কাননটা হচ্ছে জায়গা বোঝাচ্ছে এবং এ বিভক্তি যুক্ত হচ্ছে, এটা অধিকরণ কারক। কলমের খোঁচা দিও না, তাহলে খোঁচাটা কিসের দ্বারা দিবে? কলমের দ্বারা। তাহলে এখানে আপনার হচ্ছে র এর যুক্ত হচ্ছে, আর যেহেতু কলমের সাহায্য নিয়ে খোঁচাটা দিবে সুতরাং এটা হচ্ছে করণকারক, তাহলে করণকারকে ষষ্ঠী বিভক্তি। রেখো মা দাসেরে মনে, কাকে মনে রাখবে? দাসকে, তাহলে দাস হচ্ছে কর্মকারক, রে আছে যেহেতু দ্বিতীয় বিভক্তি। এবং বেলা যে পড়ে এলো জলকে চলো, এটা হচ্ছে নিমিত্তার্থে চতুর্থী বিভক্তি। পাঁচ বলছে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। প্রথমে ছিল অনুরাগ কাব্যগ্রন্থটির কার লেখা? বন্দে আলী মিয়া। তোতা ইতিহাস কার লেখা? চণ্ডীচরণ মুন্সী। সাহিত্যরত্ন উপাধিটি কোন লেখকের? মোহাম্মদ নজিবুর রহমান। অক্টোপাস উপন্যাস কার লেখা? এটা শামসুর রহমান। এবং কাজী নজরুল ইসলামের বাংলা কত সালে জন্মগ্রহণ করেন? আঠারোশো নিরানব্বই সালে চব্বিশে মে, বাংলা তেরোশো ছয় সালের এগারোই জ্যৈষ্ঠ।
এরপরে আমরা চলে যাব হচ্ছে ইংরেজিতে। বলছে fill in the blanks with appropriate article. He drives the car at fifty miles hour, an hour হবে, মানে এক ঘন্টায় সে পঞ্চাশ মাইল গাড়ি চালালো। তারপরে হচ্ছে there lived king, a king হবে, মানে হচ্ছে একদা এক রাজা বাস করত। দা সোনার বেটার, এটা হচ্ছে দা সোনার দা বেটার, অর্থাৎ যত শীঘ্র হয় ততই ভালো, মানে হচ্ছে আপনার শুভ কাজে দেরি করতে নেই। এরপরে হচ্ছে Immortal Kalidas wrote many books, তাহলে এইটা হবে হচ্ছে the immortal Kalidas, মানে কোনো বিখ্যাত ব্যক্তির সামনে বসানো যায় দা। এরপরে বলছে he plays piano, কেউ যদি কোনো বাদ্যযন্ত্র বাজাতে পারে তাহলে সেক্ষেত্রে আর্টিকেল দা বসে। সাত বলছে ইংরেজিতে অনুবাদ করুন। প্রথমে ছিল সে না হেসে পারল না, এটা হবে he could not help laughing. তারপর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, it is drizzling, বা এখানে যে আপনাদের যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আমরা আপনার হচ্ছে কন্টিনিউয়াস টেন্সে এটা করলেই হবে। এটা আবার অনেকে it has been drizzling দেয়, যদি টাইম উল্লেখ না থাকে কন্টিনিউয়াস করলেই যথেষ্ট। এখন পৌনে দশটা বাজে, এটা হবে হচ্ছে it is a quarter to ten now. মানুষ মরণশীল, ম্যান is mortal. এবং মিথ্যা বলা মহাপাপ, এটা হচ্ছে to tell a lie is a great sin, অথবা telling lie is a great sin লিখলেও হয়, মানে ইনফিনিটিভ বা আপনার জেরান্ট যে কোনো একটা বসালেই হয়। আট নম্বরে চলে যায়, বলছে ভয়েস চেঞ্জ করুন। প্রথমে ছিল নেভার টেল এ লাই, মানে মিথ্যা কথা কখনো বলিও না। তাহলে এইটা হচ্ছে আমাদের যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স লেট দিয়ে শুরু হবে, তাহলে এটা হবে let not a lie, never যেহেতু আছে ইভার হবে, ever be told. Who will help you, এটা হবে হচ্ছে by whom will you be helped, মানে বাই হুম, হুটা এখানে যেহেতু সাবজেক্ট অবজেক্ট হচ্ছে বাই হুম হবে। আর ইন্টারোগেটিভ সেন্টেন্সে তো উইল সামনেই থাকবে, বি আসবে, এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল হেল্পড হবে। তিন বলছে হানি টেস্টেড সুইট, এটা হচ্ছে কোয়াসি প্যাসিভ ভয়েস চেঞ্জ, এটা হবে honey is sweet when it is tasted. His pen has been stolen, তাহলে এইটা হবে হচ্ছে মানে এখানে যখন কোনো ধরনের সাবজেক্টকে পাওয়া যায় না তখন আমরা সামওয়ান দিয়ে করি, someone has stolen his pen. আচ্ছা, এবং পাঁচ নম্বর ছিল he killed himself, এটা হবে হচ্ছে he was killed by himself. Reflexive pronoun যুক্ত থাকলে যেটা সাবজেক্ট আছে সেটাই বসাতে হবে এবং হচ্ছে অক্সিলারি ভার্ব পাশাপাশি হচ্ছে ভার্বের past participle by plus reflexive pronoun বসালেই হবে। এরপরে প্রশ্ন ছিল put right preposition in the blank. প্রথমে ছিল হি স্যাট মি, তাহলে এটা বিসাইড মি হবে বা বাই মি, একই কথা যে সে আমার পাশে বসলো। তারপরে he died cholera, রোগে মারা গেলে অফ হবে, he died of cholera. তারপরে ছিল হচ্ছে হি অ্যাবাইড ঢাকা, সে ঢাকায় বাস করে, তাহলে বাস করা বোঝাতে অ্যাবাইডের পরে ইন বসে। আচ্ছা, এরপরে হচ্ছে it has been raining Monday. It has been raining যেহেতু আছে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এবং মানডে হচ্ছে সময় বোঝাচ্ছে এবং সেটা হচ্ছে আমাদের পয়েন্ট অফ টাইম, সুতরাং হচ্ছে এটা সিন্স হবে। এরপরে আসি বলছে the cow lives grass, মানে হচ্ছে গরু ঘাস খেয়ে জীবন ধারণ করে, হচ্ছে লিভস অন গ্রাস হবে। এরপরে দশ বলছে make sentence with right forms of the verb. প্রথমে ছিল I saw a bird fly in the sky, সয়ের পরে হচ্ছে ভার্বের জেরান্ড ফর্ম বসে, অর্থাৎ এটা হবে হচ্ছে ফ্লাইং, তাহলে I saw a bird flying in the sky হবে। এরপরের প্রশ্ন ছিল you had better to go home. Had better হচ্ছে এক ধরনের মডাল ভার্ব, তার পর্বে হচ্ছে আপনার বেস ফর্ম বসবে, অর্থাৎ you had better go home হবে। তারপরে it has it is high time he to change his mind. It is high টাইমের পরে ভার্বের পাস্ট টেন্স বসে, অর্থাৎ হচ্ছে এটা হবে he changed his mind. তারপরে ছিল I got my car repair. এখানে গট হচ্ছে কজেটিভ ভার্ব, কজেটিভ ভার্বের পরে যদি কোনো বস্তুবাচক কিছু থাকে তাহলে ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, অর্থাৎ I got my car repaired হবে। তারপরে প্রশ্ন ছিল he has do the work, এটা যেহেতু হ্যাজ আছে সুতরাং ভার্বের পাস্ট পার্টিসিপল হবে ডান the work. এরপরে এগারো নম্বর বলছে সমকোণী ত্রিভুজের একটি সূক্ষ্মকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে অন্য সূক্ষ্মকোণটির পরিমাপ কত? আচ্ছা, সমকোণী ত্রিভুজ মানে একটা কোণ হচ্ছে নব্বই, ত্রিভুজের তিন কোণ মিলে একশো আশি, তাহলে ওই দুইটা মিলে নব্বই হবে, একটা যদি পঁয়তাল্লিশ হয় তাহলে আরেকটা পঁয়তাল্লিশই হবে। এরপরে বলছে চার ধরনের চতুর্ভুজের নাম লিখুন। চার ধরনের চতুর্ভুজ বলতে আমরা লিখতে পারি হচ্ছে বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, রম্বস এবং সামান্তরিক। এরপরে হচ্ছে তেরো বলছে যে দুইটি সংখ্যার প্রথমটি তিন গুণের সাথে দ্বিতীয়টির দুই গুণ যোগ করলে উনষাট হয়, আবার প্রথমটির দুই গুণ থেকে দ্বিতীয়টি বিয়োগ করলে নয় হয়, তাহলে সংখ্যাদ্বয় নির্ণয় করুন। তাহলে আমরা সংখ্যা দুইটা ধরে নিই, মনে করি হচ্ছে প্রথম সংখ্যা এক্স এবং দ্বিতীয় সংখ্যা হচ্ছে ওয়াই। তাহলে প্রথমটা তিন গুণ, তার মানে থ্রি এক্স, আর দ্বিতীয়টা দুই গুণ মানে হচ্ছে টু ওয়াই, এই যোগ করলে উনষাট হবে। এটা এক নং সমীকরণ গেল। পরেরটাকে বলছে যে প্রথমটা দুই গুণ মানে টু এক্স, আর দ্বিতীয়টা মানে কিছু করতে হবে না, শুধু বিয়োগ করলে হবে, সেটা হচ্ছে নয় হবে। এখন এই দুইটা সমীকরণকে আমাদের মানে দুই নং সমীকরণকে যদি আমি দুই দিয়ে গুণ করে যোগ করে দিই তাহলেই কিন্তু হচ্ছে ওয়াইটা ক্যান্সেল হয়ে যাবে। তাহলে আমরা সমীকরণ দুই নং সমীকরণকে দুই দ্বারা গুণ করে এক নং এর সাথে আমরা যোগ করে দেব। তাহলে three x plus two y আর এটা four x minus two y, আর উনষাট নয় দোকানে আঠারো হবে, অর্থাৎ সেভেন এক্সের মান হবে সাতাত্তর, তাহলে এক্সের মানটা হচ্ছে এগারো। এই এক্সের মান আমি যে কোনো সমীকরণে যদি বসাই, ধরেন এক নং সমীকরণে বসালাম, তাহলে three into eleven plus two y equal to উনষাট, তাহলে টু ওয়াইয়ের মানটা হবে হচ্ছে উনষাট থেকে তেত্রিশ বাদ যাবে, অর্থাৎ টু ওয়াই সমান সমান ছাব্বিশ, ছাব্বিশ হলে ওয়াইয়ের মান হচ্ছে তেরো। তাহলে একটা সংখ্যা হচ্ছে আপনার এগারো আর একটা সংখ্যা হচ্ছে তেরো। চোদ্দ নম্বর প্রশ্ন ছিল যে মিতা একটি কাজের অর্ধাংশ দশ দিনে করতে পারে, রীতা একই পরিমাণ কাজ পনেরো দিনে করতে পারে, তারা একত্রে সম্পূর্ণ কাজ কত দিনে শেষ করতে পারবে? তাহলে মিতা একটা কাজ আপনার হচ্ছে অর্ধেক করতে পারে হচ্ছে দশ দিনে, তাহলে যদি সম্পূর্ণ কাজ করত তাহলে মিতার অবশ্যই বিশ দিন সময় লাগতো। একইভাবে রীতার ক্ষেত্রেও তাই, রীতা একটা কাজ করতে অর্ধেক করতে পারে পনেরো দিনে, তাহলে রীতা সম্পূর্ণ কাজ করতে সময় নেবে তিরিশ দিন। এখন আমরা মনে করি যে তারা একত্রে এক্স দিনে কাজটা করতে পারবে। তাহলে মিতার সময় লাগে হচ্ছে বিশ দিন, তাহলে সে একদিনে করবে এক বাই বিশ আর রীতা করবে এক বাই তিরিশ, এইভাবে গুণ করব কত দিয়ে আমাদের এক্স দিন, তাহলে টোটাল কাজ অংশ হয়ে যাবে। তাহলে এখানে লসাগু হবে হচ্ছে আপনার ষাট, দুই আর তিন যোগ করলে হবে ইন্টু এক্স, অর্থাৎ five x equal to sixty, এক্সের মান হচ্ছে বারো। তার মানে একত্রে কাজ করলে তারা বারো দিনে কাজটা শেষ করতে পারবে। আচ্ছা, এরপরে চলে যাই পনেরো বলছে নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। প্রথমে ছিল জি টোয়েন্টির সদর দপ্তর কোথায়? এটা সদর দপ্তর নেই। ওয়াইফাইয়ের অর্থ কি? এটা হচ্ছে wireless fidelity. COP twenty six কপের অর্থ কি? Conference of parties. বিশ্ব মানবাধিকার দিবস কবে? এটা দশই ডিসেম্বর। সর্বশেষ বিপিএল এর চ্যাম্পিয়ন দল কোনটি? এটা হচ্ছে ফরচুন বরিশাল। আফ্রিকার পার্ল কোন দেশকে বলা হয়? এটা হচ্ছে উগান্ডা। পেনিসিলিনের আবিষ্কারক কে? Alexander Fleming. বিশ্ব স্বাস্থ্য দিবস কবে? সাতই এপ্রিল। রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? এটা হচ্ছে যুক্তরাজ্যের। সংবিধানের কোন ধারায় পরিবেশ উন্নয়ন ও জীববৈচিত্র্য সম্পর্কে বলা হয়েছে? এটা হচ্ছে আঠারোর ক ধারায়।
বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটা? মহেশখালী। ঢাকা গেট কে নির্মাণ করেন? মীর জুমলা। ইক্ষু গবেষণা ইনস্টিটিউট কোন জেলায়? এটা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদীতে। বাংলাদেশের তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। হাইল হাওর কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে মৌলভীবাজার। তো এই ছিল আজকের প্রশ্ন সমাধান। ভালো লাগলে আমাদের Facebook page Job Exam Mate B D, আমাদের ফেসবুক গ্রুপ আছে job exam mate bd নামে, এবং অফিস সহকারী অফিস সহায়ক চাকরি প্রস্তুতি, আপনারা সেখানেও আমাদের সঙ্গে থাকতে পারেন। তো যাই হোক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।